ওনারা আমাকে যেভাবে ধস্তাধস্তি করে আমার পকেটে মাল ঢুকাই দিতে চাইছে, চাই আমার এখানে চার পাঁচজন ধস্তাধস্তি করে ধরছে। ধরার পরে আমি যখন পরিচয় দিয়েছি যে আপনারা আমার সাথে এরকম করতেছেন কেন, আমি র্যাবের লোক, আমি চাকরিরত, এই জায়গায় ডিউটিরত, ওনারা আমার কর্তৃপক্ষেরও ফোন দিচ্ছে না, আমাকে জোর করে ধরে।
সদস্য তেমন একটি পরিচয় দিয়েছেন এবং তার কাছেই নাকি স্থানীয়রা তার কাছে দেখানোর চেষ্টা করছে যে কত পিস ইয়াবা। এখানে যারা উৎসুক যারা রয়েছেন তারা দেখতে চেয়েছেন যে কত কত পিস ইয়াবা এখানে রয়েছে, সেগুলো কিন্তু তারা দেখতে চেয়েছে।
আনুমানিক ধারণা না, আনুমানিক স্যার বলা যাবে না, এটা
আনুমানিক দুইশো আছে এখানে।
ভাই এটা গুনতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইশো আছে।
না ভাই, এটা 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 হাতা ভাই, এটা দুইশো করলে আমরা তো প্লাস করতে পারবো না ভাই।
গুনলে বোঝা যাবে, গুনলে বলা যাবে।
আনুমানিক বলেন, আমরা না ভাই, এটা বলা যাবে না ভাই।
হ্যাঁ মানি ব্যাগ, এই মানি ব্যাগ, হ্যাঁ আইডি কার্ড শো করেন। ওনার আইডি কার্ডটা দেখেন তো স্যার, ওনার আইডি কার্ডটা একটু দেখেন। হ্যাঁ ঠিক আছে, ওনার আইডি কার্ড, ওনার আইডি কার্ড শো করেন।
আচ্ছা, তিনি বলছেন
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
র‍্যাব আট ক্যাম্পের সদস্য,
না না, উনি যে র‍্যাবের লোক এটা ডকুমেন্ট দেখাইবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে মিডিয়ার সামনেই খোলেন, হ্যাঁ মিডিয়ার সামনেই, এই যে মিডিয়ার সামনেই খোলেন। হ্যাঁ,
এরপর বলছে তার কাছে পাইছি। তারপর আমি ওই সোর্সের লগে রাগারাগিও বল করছি, কিন্তু তারে পরে তারা ভিডিও দেখাইছে এবং তার সাথে নাকি দুই তিন দিন যাবত কন্ট্যাক্ট করছে, সেই ফোনও আমার শুনাইছে। হ্যাঁ, সেই ফোনও আমার মানে তারা কলে শুনাইছে আর কি, রেকর্ড করা, এবং ওই ভিডিও দেখাইছে। আর যখন তারে ধরছে তার পকেটে হাত ছিল, তার পকেটে হাত থাকতো না, তাহলে নিশ্চয়ই পকেটে তার মাল ছিল।
তাদেরকে উঠাইতে দেখছি, আমি নিজে নিজ থেকে উঠাইতে দেখছি। হ্যাঁ, এখন কোন জায়গা থেকে আসছে, কিভাবে আসছে, আমরা ওটা দেখছি।
এখানে ছিল আমার আমার ডিবি টিম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এখানে এসেছে, এসে জনৈক ব্যক্তি ওনার থেকে দুই দুই পোটলা ইয়েবা, সেটা গণনা করলে বোঝা যাবে কত পিস হবে। তো উনি পরিচয় দিচ্ছে যে উনি র্যাব সদস্য, ওনার দুইটা আর্মির একটা কার্ড এবং আরেকটা র্যাবের কার্ড আমরা দেখেছি। তারপরেও আমরা আমাদের আমরা যাচা বাছাই করে আমাদের স্যারদের সাথে আলোচনা করে যাচা বাছাই করে আমরা দেখবো আসলে ওনার র্যাব পরিচয় দেওয়াটাকে আসলে কতটুকু যুক্তি যুক্তিযুক্ততা আছে বা সত্যি সত্যতা আছে সেটা আমরা ভেরিফাই করে দেখবো। তবে এটা সত্য যে আমরা এখানে ওর কাছে দুইটা পুটলিতে ইয়াবা অনুমান গণনা করলে হয়তো হ্যাঁ
এগুলো আমার কাছে ছিল না, এগুলো জোর করে আমার পকেটে ঢুকানোর চেষ্টা করা হয়েছে।
কেউ এটা দেখতে পাচ্ছি আর কি। হ্যাঁ।